শপথ নেয়ার এক সপ্তাহ পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ফোনালাপের পরে সোমবার সন্ধ্যায় মোদী বলেন, আমার প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে পেরে আমি উচ্ছ্বাসিত। ঐতিহাসিক দ্বিতীয় দফার জন্য তাকে অভিনন্দন জানিয়েছি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এতে বলা হয়, দুজনের মধ্যে ঠিক কী বিষয় নিয়ে কথা হয়েছে তা খোলাসা করেননি মোদি। H-1B visa নিয়ে কোনো কথা হয়েছে কিনা তাও জানাননি ভারতের প্রধানমন্ত্রী। ফোনালাপ নিয়ে সোমবার সন্ধ্যায় মাইক্রোব্লগিং সাইট এক্সে মোদি লেখেন, আমরা এমন এক ভরসাপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে বদ্ধপরিকর যা দুই দেশের জন্য লাভজনক হবে। আমাদের দুই দেশের নাগরিকদের কল্যাণ, বিশ্ব শান্তি, সমৃদ্ধি ও বিশ্বের সুরক্ষার জন্য একসঙ্গে কাজ করব। উল্লেখ্য, ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার আমেরিকা। ২৩-২৪ সালে ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্যিক অঙ্কটা $১১৮ বিলিয়ন ছাপিয়ে গিয়েছিল। চীনকে সামলাতে আবার আমেরিকার কাছে ভারতের গুরুত্ব অত্যন্ত বেশি। দক্ষিণ চীনা সাগরে বেইজিংয়ের দাপাদাপি রুখতে দুই দেশে একে অপরের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Desk report, Metro TV.